দুধ চিতই পিঠা কিভাবে তৈরি করতে হয় শিখে নিয়েছিলাম মার কাছ থেকে, সময়ের অভাবে আপলোড করা হয়নি। আজকে সম্পূর্ণ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমার চ্যানেলে কিন্তু চিতই পিঠার রেসিপি আপলোড করা আছে, কিভাবে চিতই পিঠা বানাতে হয় সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা চিতই পিঠা বানাতে পারেন না তারা চেষ্টা করবেন ভিডিওটা দেখে নেয়ার জন্য। এখানে আপনাদেরকে একটা চিতই পিঠা বানিয়ে দেখালাম কিভাবে পিঠা বানাতে হয়। আগের থেকেই অনেকগুলা চিতই পিঠা বানানো হয়েছিল। এই সবগুলো চিতই পিঠা আজকে আমরা দুধে ভিজাবো। আমার মায়ের হাতের রান্না আমার কাছে অনেক সহজ মনে হয় আর অনেক সুস্বাদু মনে হয়, তাই আমি সবসময় মায়ের কাছ থেকে শিখে রাখতে চাই। তো এইখানে কিছু দুধ জাল করে নেওয়া হয়েছে। তারপর আপনারা বাটির সাইজটা দেখে বুঝতে পারতেছেন, এরকম দুই বাটি চিনি আমরা জাল করা দুধের মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিব। তারপরে এখানে অ্যাড করে দিব কিছু এলাচ, দারচিনি আর তেজপাতা। এই মশলাগুলো দিয়ে জাল করে নিলে খুব সুন্দর একটা স্মেল আসবে। দুধটা একটু বেশি সময় জাল করলে একটু ঘন হয়ে আসবে, তাতে কিন্তু পিঠাটাও ভালো লাগবে। এখানে তারপর দিয়ে দিলাম আমরা স্বাদ মতো লবণ, দিয়ে আবারও অল্প একটু নেড়ে চেড়ে জাল করে নিব। এখন যেটা করতে হবে, একটা হাঁড়িতে এখানে মিঠাই নিয়ে নিয়েছি, এটা সম্ভবত খেজুরের গুড়। যাই হোক, আপনারা চাইলে যে কোনো গুড় দিয়েই এটা করতে পারেন। তো চামচ দিয়ে একটু ভেঙে নিলাম যেন তাড়াতাড়ি গলে যায়। অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন মিঠাইটা না পুড়ে যায়। অল্প একটু জাল করে নেয়ার পর এখানে দিয়ে দিব নারিকেল কোরানো। আপনারা উপকরণগুলো দেখে পরিমাণটা একটু বুঝে নেবেন যে কতগুলো পিঠার জন্য আমরা এখানে কতটুকু গুড় আর নারকেল নিয়েছি। তারপর যাই হোক, এই হাঁড়িটা নামিয়ে এখন দুধের হাঁড়িটা আবারও বসিয়ে দিলাম। তারপর এ পর্যায়ে এসে এক এক করে চিতই পিঠাগুলো আমরা দিয়ে দিব। এই পিঠার রেসিপিটা আপনারা যখন বানাবেন তখন কিন্তু সাথে সাথে খাওয়া যাবে না, ভালো লাগবে না তখন। আর যদি হচ্ছে ধরেন রাত্রের বেলা বানান পিঠাটা আর পরের দিন সকালবেলা খান, তাহলে অনেক বেশি মজা পাবেন, কারণ সারা রাত্রে পিঠাটা ভিজে যাবে। তারপর যাই হোক, পিঠাগুলো দিয়ে দেওয়ার পর ওই যে আগের থেকে গুড় আর নারকেল একটু জাল করেছিলাম সেটা দিয়ে দিলাম পিঠার সাথে আর দুধের সাথে। দেখেন কালারটা জাস্ট কত সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো আমার মা আজকে আমার জন্য বানাইছে অনেক ভালোবেসে। আমি বাড়ি আসলে মা কখনোই আমাকে খালি হাতে দেয় না, আর যেহেতু আমি পিঠা বানাইতে পারি না সেজন্য মা অনেক ভালোবেসে এই অসুস্থ শরীর নিয়ে এত কষ্ট করে আমার জন্য পিঠাগুলো বানাইছে। যাই হোক, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাগুলো খেতে কতটা লোভনীয় হবে।